নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Dream garden. আর আজকে এই যে ড্রাগন গাছগুলোকে দেখছো বন্ধুরা, যাদের গাছে এখনও ফুল আসেনি তারা এই এপ্রিল মাসে একটা পরিচর্যা করতে পারো, একে কিছু খাবার দিয়ে দিতে পারো, তাহলে এই পরের মাস থেকেই ফুল আসতে শুরু করবে। আর যাদের গাছে ফুল এসে গেছে তাদের তো ভালো, আর যাদের গাছে ফুল আসেনি তাদেরকে বলছি, দেখো বন্ধুরা আমার এই ড্রাগন গাছগুলো এর গোড়ায় কত আগাছা জন্মেছে আর প্রচুর গাঁদা গাছ হয়েছে। পুজো করা ফুলগুলো ফেলেছিলাম, তা থেকেই অনেক গাঁদা গাছ হয়েছে। এই গাঁদা গাছগুলোকে আমি উপড়ে অন্য কোনো টবে লাগিয়ে দেব। আর এই ড্রাগন গাছগুলোকেও সার প্রয়োগ করব। দেখো বন্ধুরা, ফুল আনতে গেলে কি কি সার দিতে হবে, আমি যেভাবে করছি তোমরা সেভাবে করতে পারো, বা তোমরা যেটা জানো সেটা করতে পারো। আমি তো এইভাবেই পরিচর্যা করি। দেখো বন্ধুরা, সব গাঁদা গাছগুলোকে আমি তুলে নিয়েছি একটা একটা করে। আর এগুলো একটু মাটি সদ্য ধরে উপড়াতে হবে, একদম শেকড়টা খুলে গেলে তাহলে গাছগুলো বাঁচবে না। তাই জন্য একটু মাটি সমেত আমি গাঁদা গাছগুলোকে তুলে নিয়েছি। আর তুলে নিয়ে ড্রাগন গাছের গোড়ার মাটিগুলো একটু আলগা করে দেবো, তাহলে কী হবে, সারটা দিলে সরাসরি গাছের গোড়ায় পৌঁছাতে পারবে। তাই জন্য আমি একটা কিছু ধারালো জিনিস দিয়ে মাটিটা আলগা করে দিচ্ছি। আর এই গাঁদা গাছগুলোকে আমি নিয়ে যাই ওইদিকে টবেতে কোনো জায়গায় লাগিয়ে দেবো। এগুলো হচ্ছে লাল মানে রক্ত গাঁদার গাছ। আর সারটা আমি এখানে রেডি করে নিয়েছি। দেখো বন্ধুরা, এক মুঠো হাড় গুঁড়ো আর দু চামচ সিউইড, এক চামচ এপসম সল্ট, আর এটা হচ্ছে দু চামচ মতো সিঙ্গেল সুপার ফসফেট, এক মুঠো নিম খোল, একটুখানি বোরন আর একটুখানি দিয়েছি ফুরাডান পোকামাকড়ের জন্য। এই সব কটা সারকে আমি একসঙ্গে মিক্স করে নেব। আর এতে দেবে তোমরা কম্পোস্ট, যে কোনো কিচেন কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট বা পাতা পচা সার, যে কোনো একরকম দেবে। আমি কম্পোস্টটা দুদিন আগে দিয়েছিলাম, তাই এর সঙ্গে মেশালাম না। এই সব কটা সার আমি একসঙ্গে মিশিয়ে নিয়ে গাছের গোড়ায় ছড়িয়ে দেবো চারপাশ দিয়ে। দেখো বন্ধুরা, আমি নিয়ে যেরকমভাবে চারপাশ দিয়ে ছড়িয়ে দিচ্ছি, এরকম করে চারিদিক দিয়ে ছড়িয়ে দিতে হবে, দিয়ে একে জল দিয়ে দিতে হবে। আর জল দেওয়ার পর তোমরা চাইলে একে মালচিং করে দিতে পারো, তবে আমি এখন মালচিং করব না। এখন খুব বেশি রোদ চড়া হয়নি, দুদিন বাদে যখন রোদ বেশি চড়া হবে তখন আমি মালচিং করে দেবো। এবার এই যে খাবার আর জল দিলাম, জল দেওয়ার পর এখন আর জল দেব না, জলের একটু টান রাখতে হবে। গোড়া একদম শুকিয়ে গেলে তখন অল্প অল্প জল দিতে হবে বা স্প্রে করে দিতে হবে গাছের ডালেতে। আর দেখো বন্ধুরা, আমার সার দেওয়া হয়ে গেছে। এই ছিল এপ্রিল মাসের পরিচর্যা। আর ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো।